আসসালামু আলাইকুম। তোমরা যারা অনার্স প্রথম বর্ষে পরীক্ষা দিয়েছো, তোমাদের পরবর্তীতে অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষার সাজেশন ফ্রিতে পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটিকে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের অনার্স প্রথম বর্ষের রেজাল্ট কিন্তু অনেক দিন কিন্তু ধরে অপেক্ষা করছিল তোমাদের, কিন্তু অবশেষে আজকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষের রেজাল্ট প্রকাশ হয়েছে। সো তুমি তোমার মোবাইল ফোন দিয়ে কিভাবে তুমি রেজাল্ট দেখবে, অর্থাৎ অনার্স রেজাল্ট দেখার তিনটা সিস্টেম রয়েছে, তিনটা ওয়ে রয়েছে। এই তিনটা সিস্টেমটাই আজকের ভিডিওতে স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দেবো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অবশ্যই অবশ্যই চেষ্টা করবে। আর পরবর্তীতে honours degree for the update honours প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষের পরীক্ষার সাজেশন ফ্রিতে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু তো অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবা, আমরা তোমাদের সাহায্য করব। তো চলো শুরু করি আজকের ভিডিওটি। দেখো, তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের তিনটা নিয়ম রেজাল্ট দেখার, তার মধ্যে দুইটি হলো ওয়েবসাইটের মাধ্যমে আর একটা হলো SMS এর মাধ্যমে। তো আমি যে প্রথম নিয়মটা দেখাবো, এই নিয়মে দেখা যাবে যে সার্ভার ডাউন থাকবে যেদিন রেজাল্ট প্রকাশ করবে, যেহেতু 4 থেকে 4.5 লক্ষ স্টুডেন্ট রেজাল্ট দেখার ট্রাই করবে। সো প্রথম যে নিয়মটা, এই নিয়ম অনুযায়ী তুমি কিন্তু রেজাল্ট দেখতে গেলে হিমশিম খাবে, অর্থাৎ সার্ভার ডাউন থাকবে, ঠিক আছে। দ্বিতীয় যে নিয়মটি, ওই নিয়মে তোমাদের 1 সেকেন্ড থেকে 1 থেকে 4 সেকেন্ডের ভিতরে তুমি রেজাল্ট দেখতে পারবে। তো ভিডিওর মাঝখানে আমি আবার বলব, পরবর্তীতে অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষার সাজেশন ফ্রিতে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো প্রথম নিয়মটি অনুযায়ী আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পাবে, ওই লিঙ্কে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের নিয়ে আসবে এরকম ইন্টারফেসে। তো তোমাদের এই নিয়মে রেজাল্ট দেখার জন্য তোমাদের কি করতে হবে, এই যে অনার্স লেখা, ঠিক আছে, বাম সাইডে সার্চ অপশন, এখান থেকে তুমি দেখতে পাচ্ছ অনার্স, এই অনার্স এখানে ক্লিক করবে, এই প্লাস এখানে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের নিয়ে আসবে এরকম ইন্টারফেসে, এবং এখান থেকে তুমি যদি ফার্স্ট ইয়ারের রেজাল্ট দেখবে, সো ফার্স্ট ইয়ার লেখা আছে, ফার্স্ট ইয়ার এখানে ক্লিক করবে। ক্লিক করার পর তোমার এখানে তোমার ইন্ডিভিজুয়াল রেজাল্ট লেখা থাকবে, সিলেক্ট করা থাকবে, এটি তুমি সিলেক্ট করে রাখবে। রাখার পর তুমি এখানে দেখতে পাচ্ছ যে এক্সাম রোল দেওয়া আছে, রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া আছে, এক্সাম ইয়ার দেওয়া আছে, ঠিক আছে। তোমরা এখানে এক্সাম রোলের এই জায়গায় তুমি তোমার অ্যাডমিট কার্ডে দেখবে যে রোল নাম্বার দেওয়া আছে, ওই রোল নাম্বারটি বসিয়ে দিবে সেম টু সেম। তারপর তার নিচে দেখবে যে রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া আছে, তুমি তোমার এখানে রেজিস্ট্রেশন নাম্বারটি দিয়ে দিবে। এবং এক্সাম ইয়ারের এই জায়গায় তুমি তোমার মানে তুমি কত সালে পরীক্ষা, কত সালে স্টুডেন্ট, 2023 সালের অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থী। সো তোমরা এক্সাম ইয়ারের জায়গায় 2023 দিয়ে দেবে, 2025 না কিন্তু, ঠিক আছে, বা 2024 না, তোমাদের এখানে 2023 দিতে হবে। এবং নিচে যে ক্যাপচা কোড দেওয়া আছে, এই ক্যাপচা কোডটা হুবহু নিচে বক্সে উঠাতে হবে, ঠিক আছে। তুমি তোমার exam roll, registration number, passing year same to same একদম সঠিকভাবে দেওয়ার পরে তুমি ক্যাপচা কোডটি এই বক্সে বসিয়ে দিবে। দেওয়ার পরে সার্চ রেজাল্ট দেখতে পাবে নিচে, এই সার্চ রেজাল্টে ক্লিক করলে তুমি তোমার মার্কশিট সহ রেজাল্ট দেখতে পারবে। ওখানে তোমার লেখা থাকবে promoted, not promoted, conditional promoted. তুমি যদি পাস করে থাকো, দ্বিতীয় বর্ষে উত্তীর্ণ হয়ে থাকো, তাহলে তোমার প্রমোটেড আসবে। আর যদি not promoted আসে, তুমি ফেল করেছো, তোমাকে দ্বিতীয় বর্ষে উঠতে দিবে না, ঠিক আছে। আর কন্ডিশনাল প্রমোটেড হলে তোমাকে কিছু শর্ত পূরণ করতে হবে, শর্ত সাপেক্ষে তোমাকে দ্বিতীয় বর্ষে উত্তীর্ণ করে দিবে, এরকম আর কি। সো তোমাদের এখানে এরকমভাবে মূলত এই দুইটা সিস্টেমে তুমি রেজাল্ট দেখতে পারবে। একটা হলো এই সিস্টেম, এটা হলো প্রথম স্টেপ। এই সিস্টেমে দেখা যাবে যে রেজাল্ট দেখতে পারবে না অনেকেই, কারণ ওয়েবসাইট ডাউন হবে। আর ওই যে দ্বিতীয় যে ওয়েবসাইটের মাধ্যমে, লিঙ্কের মাধ্যমে ওই ভিডিওটি আমাদের এই চ্যানেলেই পাবে, ঠিক আছে। রেজাল্ট প্রকাশে কিছুক্ষণ পরপরই ওটা চালু হয়। সো আমাদের চ্যানেলটি ভিজিট করলে দেখতে পাবো এই ভিডিও দেওয়া আছে। ওই ভিডিওর মাধ্যমে তুমি একদম ইজিলি, ওই লিঙ্কের মাধ্যমে একদম ইজিলি 5 থেকে 10 সেকেন্ডের ভিতরে তুমি রেজাল্ট দেখতে পারবে, একদম ইজিলি, ঠিক আছে। সো এখন আসে তোমাদের SMS এর মাধ্যমে তুমি কীভাবে রেজাল্ট দেখবে। দেখো, SMS এর মাধ্যমে রেজাল্ট দেখার জন্য সর্বপ্রথম তোমার মোবাইল ফোনের মেসেজ অপশনে যাবে, যাওয়ার পরে SMS দিতে হবে 16222 এই নাম্বারে, এবং তুমি যে সিম থেকে SMSটি পাঠাবে ওই সিমে অবশ্যই 3 টাকার উপর থাকতে হবে, ঠিক আছে। 3 টাকা সামথিং চার্জ কাটবে SMS পাঠানোর জন্য। 16222 এই নাম্বারে SMSটি দিতে হবে। তোমাদের এখানে কীরকম SMS হবে, তোমরা লিখবা যে NU, সবগুলো বড় হাতের, ঠিক আছে, NU বড় হাতের, তারপর একটা স্পেস দিবা, দেওয়ার পর লিখবে কীরকম H1, H1তে অনার্স ফার্স্ট ইয়ার, H1, দেওয়ার পর স্পেস দিবা, দেওয়ার পর তোমার রোল নাম্বারটি বসা দিবা। এক্সামে যে রোল নাম্বার দেওয়া আছে অ্যাডমিট কার্ডে, ওই রোল নাম্বারটি বসিয়ে দিবে। NU বড় হাতের স্পেস, তারপরে H1 বড় হাতের, তারপরে স্পেস, তারপর তোমাদের এক্সাম রোল নাম্বার, যেরকম তোমরা স্ক্রিনে দেখতে পারছো এরকম করে তোমাদের লেখার পরে তোমরা SMSটি সেন্ড করবে 16222 এই নাম্বারে। SMSটি সেন্ড করার পরে ফিরতি SMSে তোমাকে জানিয়ে দিবে তুমি প্রমোটেড নাকি not promoted নাকি কন্ডিশনাল প্রমোটেড, ওটা তোমাকে পরবর্তী SMS এর মাধ্যমে জানিয়ে দিবে। আর SMSটি পাঠানোর জন্য অবশ্যই তোমার সিমে টাকা থাকতে হবে, যে সিম থেকে SMSটি করবে ওই সিমে অবশ্যই 3 টাকার উপর থাকতে হবে, ঠিক আছে, ব্যালেন্সে। তো তোমরা মূলত এই তিনটে নিয়মেই রেজাল্ট দেখতে পারো। তোমাদের রেজাল্ট দেখতে সমস্যা হলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আমরা তোমাদের রেজাল্টটি দেখিয়ে দিব। আর তোমাদের এখানে অনার্স প্রথম বর্ষে যদি পরীক্ষা শেষ হলো, তোমাদের পরবর্তী অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষা, ফর্ম ফিল আপের আপডেট, যে কোনো ধরনের আপডেট পাওয়ার জন্য হলেও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আমরা তোমাদের সাজেশন একদম ফ্রিতে প্রোভাইড করব, ঠিক আছে। তো আজকের মধ্যে এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।